বুবলাই এবার নিজ হাতে খুশি হয়ে মিঠি আর প্লুটোকে এক করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সোহিনী বলতে লাগলো, ছি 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 ছি, কি লজ্জার কথা, আমরা না শুধু স্বামীর দিকেই তুলে তাকিয়েছি, আর কারোর দিকে তো আমরা তাকাইনি। স্বামী থাকতে আবার পরপুরুষের দিকে তাকানো। মিঠি তখন চিৎকার করে বলতে লাগলো, তোমরা চুপ করবে, চুপ করবে তোমরা? তখন এই কথা বলতে চন্দ্র তখন বলতে লাগলো, কেন রে, কেন চুপ করব? এখন কথাগুলি গায়ে লাগছে? আরে তোর মা দেখানো কথাগুলোই তো আমরা বলছি। তখন মিঠি আরো জোরে চিৎকার করে বলতে লাগলো, আমাকে একটু শান্তি দাও, আমার ইচ্ছে করছে এবারে ছেড়ে চলে যেতে। তখন এই কথা বলতে চন্দ্র বলে উঠে, মা তুমি তো বলেছো আমি অন্য কারোর সাথে সংসার করেছি, কেন করেছি জানো? আমি জানতাম নতুনের সাথে কমলিনীর একটা সম্পর্ক আছে। তখনই কমলিনী চিৎকার করে উঠে বলতে লাগলো, তোমরা আমার চরিত্রে দাগ দিচ্ছ, দাগ দিচ্ছ, আমি কোনোদিন কাউকে অভিশাপ দিইনি, তবে আজকে আমি তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, তোমরা সবাই একদিন আমার পায়ের কাছে এসে কান্না করবে, তখন তোমাদের কিচ্ছু থাকবে না। এই কথা বললে কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই তুমি চিৎকার করছো কেন? ওরা না তোমার চিৎকারের কোনো দাম দেবে না, ওরা তো দেখতেই পেয়েছো, আর আমার মাটা বলিহারি। তখন হঠাৎ করে কমলিনীর কাছে ফোন আসে, আর কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ বলো। তখন নতুন বলতে লাগলো, কি হয়েছে এভাবে শ্বাস নিচ্ছ? কমলিনী তখন বলতে লাগলো, যে কারণে ফোন করেছো সেটাই বলো। তখন বলতে লাগলো, আমরা তো প্লুটোর ব্যাপারটা নিয়ে এতটাই বিজি হয়ে গেছি যে কালকের প্রোগ্রামের কথা ভুলে গেছি। কালকে না তোমার ফটোগ্রাফির সেখানে প্রোগ্রাম আছে, মনে আছে তো? আমি কিন্তু তোমাকে গাড়ি নিয়ে আনতে যাব না, কারণ গাড়ি নিয়ে আনতে গেলে তার উপরও নানা প্রশ্ন উঠবে, সেই জন্য আমি চাই তুমি চলে আসবে। আর আমি জানি তোমার আর আমার সম্পর্ক কোনো দিন এক হবে না, তারপরও আমি বলছি আমার না সেটার প্রতি কোনো আগ্রহই নেই, তবে তুমি কালকে আসবে। তখন কমলিনী বলতে লাগলো, ভেবে দেখবো, এ বলে ফোনটা কেটে দে। তখন সোহিনী বলে উঠে, কে ফোন করেছে, কে? কমলিনী তখন বলতে লাগলো, লজ্জা করছে না তোমার জিজ্ঞাসা করতে কে ফোন করছে? আমাকে কে ফোন করবে সেটা তোমার জানার এত আগ্রহ কেন? নির্লজ্জ মেয়ে কোথাকার। চন্দ্র তখন বলে উঠে, কেন, ভুল তো কিছু বলেনি। বর্ষা তখন বলতে লাগলো, আমরা আন্দাজ করতে পেরেছি কে ফোনটা করেছে। এই কথাটা বলতেই তখন সোহিনী বলতে লাগলো, ও বয়ফ্রেন্ড ফোন করেছে। এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, কি বলতে চাইছো তোমরা, কি বলতে চাইছো? তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, নিশ্চয় নতুন ফোন করেছে, না হলে তো তুমি আমাদেরকে বলতে, কেন বলছো না কে ফোন করেছে? তখন কুর্চি বলতে লাগলো, আর পাপের বোঝা বাড়িও না মা, আর পাপের বোঝা বাড়িও না, তোমার তো একদিন মৃত্যু হবে, আর সেই ভয়টাও তুমি পাচ্ছ না মনে হচ্ছে। তখনই মিঠি বলতে লাগলো, মা কে ফোন করেছে বলো তো? তখন কমলিনী বলতে লাগলো, তোর নতুন কাকু ফোন করেছে, কালকে না আমার ফটোগ্রাফির একটা অনুষ্ঠান আছে, সেখানে যাওয়ার কথা বলেছে। মিঠি তখনই রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, তোমরা কেউ একা থাকতে পারো না, যে যার যার মতো করে একজনকে খুঁজে নিয়েছো, শুধু মাঝখান থেকে আমার জীবনটাই শেষ হয়ে গেল, আমার জীবনটা একদম ধ্বংসের মুখে চলে গেল। এই বলে মিঠি চলে যায় তার ঘরে। তখন কুর্চি আর কমলিনী উপরে চলে যায়। আর কমলিনী তখন বলতে লাগলো, কি বলতে চাইছিস মা, কি বলতে চাইছিস, তুই কি চাস? মিঠি তখন বলতে লাগলো, আমি কি চাই সেটা আমি বলতে পারবো না, তবে আমি একটা কথা বলি শুনো, আমাকে প্লিজ একটু একা থাকতে দাও। মিঠিল তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, আমি এসেছি তোর প্রেসক্রিপশনগুলি দেখতে আর ওষুধগুলি দেখতে, আমার মনে হয় না তুই আমাকে দেখাবি। তবে একটা কথা বলে রাখি মিঠি, তুই মায়ের সাথে এভাবে কথা বলিস না। তখন মিঠি বলতে লাগলো, কেন আমি মায়ের সাথে এভাবে কথা বলবো? মিটিল তখনই বলতে লাগলো, আমার না কাকিমার সাথে সম্পর্কটা হয়েছে, আমার মনে হচ্ছে আমি একজন রেসপেক্টেবল মানুষের সাথে সম্পর্কটা গড়ে তুলেছি, না হলে বাবিনার আমার সম্পর্কটা এতদূর কোনোদিন এগোতো না। তখনই মিঠি বলতে লাগলো, ও আমার থেকে তাহলে এখন আমার মায়ের মাকে তুমি বেশি ভালোবাসো? তখন মিটিল বলতে লাগলো, ভালোবাসি কিনা সেটা বলতে পারবো না, তোকে অনেক শ্রদ্ধা করি কাকিমার মতো মানুষকে। আর মিঠি তোমাকেও একটা কথা বলে রাখি, কাকিমা সেই ধরনের মানুষই না। মিঠি তখন বলতে লাগলো, তাহলে তাহলে নতুন কাকু কেন আমাদের বাড়ির সব বিষয়ে জড়িয়ে পড়ে বলো তো? নতুন কাকু না থাকলে কি আমরা ভেসে যেতাম? করছি তখন বলতে লাগলো, শুন মিঠি, তিন তিনটে ছোট বাচ্চা রেখে তোর বাবা যখন চলে গিয়েছিল, তা তোর মা চাইলে কিন্তু একটা সম্পর্ক গড়ে নিতে পারতো, তখন তোরাও ছোট ছিলি, কিছুই বলতে পারতি না, কিন্তু তোর মা সেটা চায়নি। তখন কমলিনী বলতে লাগলো, আমি না সত্যি কথা বলতে ওদের মুখের দিকে তাকিয়ে নয়, আমার মনে কোনোদিন এসব কথা আসেইনি, তাই আমি কোনোদিন কোনো সম্পর্কের কথা ভাবিনি। আর আজকে মিঠিল আমাকে এইভাবে অপমান করছে। আমি ওই মানুষটাকে ভালোবাসি এটা অস্বীকার করবো না, কিন্তু সেই ভালোবাসাটা এসেছে ওই মানুষটার ত্যাগ, আত্মত্যাগ সব কিছু দেখার পরে আমার ওই মানুষটার প্রতি একটা ভালোবাসা এসেছে। তবে এই ভালোবাসাটা এমন ভালোবাসা না যে দুজন কাছাকাছি আসবো। তখন মিঠি বলতে লাগলো, ও তাই? তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ, কিন্তু মারে তুই আমাকে যেভাবে অপমান করছিস সেটা না আমি আর সহ্য করতে পারছি না। মিঠি তখন বলতে লাগলো, আমি অপমান করছি? এখন আমি যদি ঘর থেকে বেরোই, নিচে যদি যাই, তারপর ওরা অনেক কথা শোনাবে, পাড়ায় গেলে তাতেও অনেক কথা শুনতে হয়, বন্ধু বান্ধবের কাছে গেলে তাতে অনেক কথা শুনতে হয়। আমি চাই তুমি আর নতুন কাকু এক হয়ে যাও, তাহলে তো লোক অন্ততপক্ষে কথা বলা বন্ধ করবে। কুচি তখন বলতে লাগলো, তুই কি লোকের কথায় ভয় পাচ্ছিস মিঠি? মিঠি তখন বলতে লাগলো, না আমি লোকের কথায় ভয় পাচ্ছি না, কিন্তু এইভাবে লোকজন আমাদেরকে কথা শোনাবে। মিঠি তখন বলতে লাগ মিটিল তখন বলে উঠে, মিঠি কাকিমার জন্য অন্ততপক্ষে তোদের মাথা কোনোদিন হেঁট হবে না, কাকিমা সেই ধরনের মানুষই না, কাকিমার কে না সম্মান করা দরকার। মিঠি তখন কোনো কথাই বলে না। কমলিনী তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, মিঠি মিঠি তুই আজকে তোর দাদার মতো এভাবে আমাকে কথা বলতে পারলি? মিঠি তখন কিছুক্ষণ চুপ করে থেকে কমলিনীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি কি বলতে কি বলেছি আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো। কমলিনী তখন বলতে লাগলো, আমি জানতাম আমার মেয়েটা ভুল করতে পারে না। এদিকে নতুন কাকু বারবার ফোন করতে থাকে প্রোগ্রামে যাওয়ার জন্য। তখনই মিঠিকে মিঠির মা বলতে লাগলো, চল মিঠি আজকে বাড়ি থেকে সবাই যাবে আমার প্রোগ্রামে। তখন বাড়ি থেকে সবাই চলে যায় প্রোগ্রামে, আর সেখানে প্রোগ্রামে গিয়ে প্লুটোকে দেখতে পায়। প্লুটোকে দেখে তো রীতিমতো অবাক হয়ে যায় মিঠি। আর তখন বুবলাইও বলতে লাগলো, প্লুটো তুমি? প্লুটো তখন বলতে লাগলো, হ্যাঁ আমি নতুন কাকুর সাথে এসেছি। তখন বুবলাইকে প্লুটো বলতে লাগলো, সত্যি বুবলাই দা আমি একটা কথা বলি, আমি মৌকে কোনোদিন ভালোবাসিনি, আমি মিঠিকে ভালোবেসেছি। তখন বুবলাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমি না মিঠির ভালোবাসার জন্য নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছি। তখন বুবলাই বলতে লাগলো, কি বলছিস প্লুটো? প্লুটো তখন বলতে লাগলো, হ্যাঁ মা আমাকে বাধ্য করেছে মৌকে বিয়ে করার জন্য, কিন্তু আমি মৌকে কোনো দিন ভালোবাসি না, এমনকি আমি মায়ের মুখের উপরও কোনো কথা বলতে পারিনি। তাই তো আমি মিঠিকে বলার চেষ্টা করেছিলাম আমি ওকে সত্যিকারে ভালোবাসি, কিন্তু ও তো অনেক রিয়েক্ট করেছে, আমি সেটা বুঝতে পারিনি। এইদিকে অ্যাওয়ার্ড প্রতিযোগিতায় অনেক টাকা পুরস্কার পায় কমলিনী। তখন বুবলাইও খুশি হয়ে যায়, এমনকি মিঠিও খুশি হয়ে যায়। এইদিকে সেখানে অনুষ্ঠানে কমলিনীর অনেক কথা বলতে থাকে আর বলতে লাগলো, একা একজন মহিলা কিভাবে লড়াই করে আজকে এত দূর পর্যন্ত এসেছে। বুবলাই তখন তার মায়ের সুনাম শুনে অনেক খুশি হয়ে যায় আর মায়ের থেকে যে ভুল ভুলটা বুঝেছিল সেটাও বুবলাইয়ের ভেঙে যায়। বুবলাই তখনই মিঠিকে জড়িয়ে ধরে আর প্লুটোকে বলতে লাগলো, প্লুটো আমি এবার তোমাদের দুজনকে এক করে দেব, আমি মিঠির দাদা হয়ে এই কথাটা বলছি। মিঠি তখন বলতে লাগলো, কি বলছিস রে দাদা? তখনই বলতে লাগলো, আমাকে ভুল বুঝিস না, ভুল বুঝিস না আমাকে, তুই আমার বোন, আমি তোর ভালোটাই দেখবো। প্লুটো তখন বলতে লাগলো, বুবলাইদা তুমি তুমি সত্যি বলছো? বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ আমি সত্যি বলছি, তোদের দুজনকে এবার আমি এক করে দেবো, এটা দাদা হিসাবে আমার কর্তব্য। যা শুনে কমলিনী খুব খুশি হয়ে যায় আর কমলিনী তার ছেলের প্রতি আরও ভালোবাসাটা বেড়ে যায়। নতুন তখন বলতে লাগলো, আমি বলেছিলাম না আমাদের বুবলাই কে পরিবর্তন করে ফেলেছি, কিন্তু বুবলাই আসলে খুব ভালো একজন মনের মানুষ। এই বলে নতুন কাকুও তখন খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে।